যদি কথায় বিশ্বাস না হয়, অভয়ার মা তিনি কি বলেছেন শুনুন এবং এবার পক্ষ নিতে শিখুন। আপনাদের এই অরাজনীতি অরাজনীতি, না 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 না, তৃণমূল একটু ভালো, বিজেপির থেকে একটু ভালো, আমরা বিজেপিকে আনতে পারবো না, তৃণমূল থাক, এই নাটক, এই খ্যামটা, এই সমস্ত কিছু বন্ধ করার সময় এসেছে, পক্ষ নেওয়ার সময় হয়েছে। হয় আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, নয়তো আপনি বাংলার মানুষের পক্ষে। হয় আপনি Abhaya তামান্নার পক্ষে, নয়তো আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। এই লেসার ইভিল, একটু ছোট ভালো, একটু বৃহৎ ভালো, এটা খেলা যাবে না। স্পষ্ট করে বলুন যে হয় আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষে, নয়তো স্পষ্ট করে বলুন আপনি খেটে খাওয়া মানুষের পক্ষে। হয় আপনি বলুন যে আপনি পরিবর্তন চান, নয় আপনি বলুন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে খুশি। অভয়ার মা এই কথাটা বলছে।
আমিও চলে যাব, কিন্তু এর শেষ আমি দেখেই ছাড়বো। পুলিশ, পুলিশ, মমতা পুলিশ ভেঙে দিয়েছে আমার। কি করেছে আমার?
এটা এটা দেখুন, এটা দেখুন, পিছে দেখুন, পিছে দেখুন।
দেখুন।